নমস্কার, কেমন আছেন সবাই? নবনীতার ভ্লগে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকে অনেক দিন বাদে আপনাদের জন্য একটা নতুন ভ্লগ নিয়ে এসেছি। আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম আমার ব্যাঙ্গালোরের ট্রিটমেন্টের সমস্ত ডিটেলসের ভিডিও, এছাড়াও ব্যাঙ্গালোরের সাইট সিন, ব্যাঙ্গালোরে গিয়ে আমরা কোথায় থাকবো, কিভাবে যাব, তার সমস্ত ডিটেলস ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার কিছুটা শেয়ার করতে পারলেও সবটা আমি এখন অবধি করে উঠতে পারিনি, কারণ আমি এখন যে কারেন্ট সিচুয়েশনের মধ্যে থেকে যাচ্ছি সেটা তোমরা অনেকেই জানো। তো সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমার ভিডিও এডিট করে পোস্ট করাটা খুবই চাপের হয়ে যাচ্ছে, যার কারণে আমি সময় মতন ভিডিওগুলো দিতে পারছি না। কিন্তু আমি চেষ্টা করছি আস্তে আস্তে যতটা তাড়াতাড়ি সম্ভব ভিডিওগুলো এডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করে নেওয়ার। যারা ব্যাঙ্গালোরে চিকিৎসার উদ্দেশ্যে যাবে তারা হাতে একটা দিন সময় বের করে ব্যাঙ্গালোরের সাইট সিনগুলো ঘুরে আসবে না, সেটা কি হতে পারে? তাই আজকে আমি আমার ভিডিওতে নিয়ে এসেছি ব্যাঙ্গালোরের সেরা 7টা স্পট। কারণ ব্যাঙ্গালোরে আসার সুযোগ আমাদের বারবার হবে না, তাই একবার যখন সেই সুযোগটা এসেছে তখন সেই সুযোগের হাতছাড়া একেবারেই করা যাবে না। তাই আমাদের সেরা 7টা স্পটের মধ্যে আমরা চলে এলাম প্রথম স্পটে, আর সেটা ছিল আমাদের হোটেলের কাছেই একটা চার্চে। এবার আসছি সাইট সিনগুলো আমরা কিভাবে ঘুরব। এখানে কিন্তু প্রচুর অটো ভাড়া পাওয়া যায় সাইট সিনের জন্য বা হসপিটালে যাওয়ার জন্য বা স্টেশন থেকেও হোটেলে যাওয়ার জন্য, সেটা তোমরা আমার আগের ভিডিওগুলোতেই দেখেছো। আর যারা এখনও পর্যন্ত ব্যাঙ্গালোরে কিভাবে যাব, কোন ট্রেনে যাব, এছাড়াও ব্যাঙ্গালোরে গিয়ে কোথায় থাকবো, এছাড়াও মণিপাল হসপিটাল, ব্যাঙ্গালোরের মণিপাল হসপিটালের ট্রিটমেন্ট কীরকম কী হয়, তার খরচা কীরকম, তার ডিটেলস ভিডিও কিন্তু আমি অলরেডি আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি এবং তোমরাও সেই ভিডিওতে অনেক ভালোবাসা দিয়েছো। কিন্তু যারা এখনও পর্যন্ত সেই ভিডিওগুলো দেখোনি তাদেরকে রিকোয়েস্ট করব তোমরা আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো ঘুরে আসতে পারো। তো এই চার্চে এসে আমরা প্রথম খ্রিস্টানদের ম্যারেজ দেখেছি, যেটা খুবই ভালো লেগেছে। আর এখানকার পরিবেশ এত শান্ত স্নিগ্ধ, যেটা আমাদের মনে একটা আলাদাই জায়গা তৈরি করেছিল। তো এই যে সাইট সিনগুলো আমরা করব, তো হোটেলের কাছ থেকে প্রচুর অটো তোমরা পেয়ে যাবে সাইট সিন করার জন্য বা হসপিটালে যাওয়ার জন্য। আর আমরা যেহেতু ছজন ছিলাম, এক একটা অটোতে যেহেতু তিনজনের সিট, তাই আমাদের কিন্তু দুটো অটো লেগেছিল। তো সেই দুটো অটোতে 1500 করে আমরা দরদাম করে করে নিয়েছিলাম ভাড়া। তো দুটো অটো মিলিয়ে আমাদের টোটাল 3000 টাকা পড়েছিল। আমরা যে অটোতে গিয়েছিলাম সেই অটো ড্রাইভারের নাম্বার ভিডিওর স্ক্রিনে আর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা প্রয়োজনে কন্ট্যাক্ট করে নিতে পারো। চার্চের সামনে তো তোমরা দেখলেই কত সুন্দর একটা মার্কেট, সেখান থেকে কেনাকাটি করে নিতে পারো। তারপরেই আমরা চলে আসলাম আমাদের সেকেন্ড স্পটে।
এটি হলো karnataka এর বিধানসভা, যেখানে লেখা রয়েছে government work is God work. আর এই বিধানসভার ঠিক অপোজিটে রয়েছে মেন রোড, আর মেন রোড ক্রস করেই রয়েছে doctor BR Ambedkar metro station, আর তার অপোজিটেই রয়েছে bangaluru হাইকোর্ট। ব্যাঙ্গালোরের সাইট সিনগুলো তো খুবই সুন্দর, কিন্তু তার থেকেও আপনাদের ভালো লাগবে যখন আপনারা ব্যাঙ্গালোরের এই রাস্তা ধরে যাবেন, কারণ ব্যাঙ্গালোরের রাস্তার দুধারে এত সারি সারি গাছের ছায়া যেটা আপনার মন কেড়ে নেবে। এরপরেই আমরা চলে আসলাম bangalore প্যালেসে। তোমরা তো দেখতেই পাচ্ছ bangalore প্যালেসটা কতটা সুন্দর। এখানে চারপাশের ওয়েদার থেকে শুরু করে চারপাশের আকাশটা বাগান দিয়ে এবং প্যালেসটার সৌন্দর্য দিয়ে পুরো জায়গাটা একটা আলাদাই মাধুর্য তৈরি করেছে। আর তোমরা শুধুমাত্র এই প্যালেসের বাইরেটা নয়, তোমরা উপভোগ করতে পারো প্যালেসের ভেতরটাও, কারণ প্যালেসের ভিতরে রাজরাজাদের ব্যবহৃত মূল্যবান সংরক্ষিত অনেক জিনিস রয়েছে। তো তোমরা যদি চাও সেই প্যালেসের ভিতরেও টিকিট কেটে ঢুকতে পারো। আর এই প্যালেসের বাইরে যে ব্যারিকেডটা করা রয়েছে, তুমি যদি প্যালেসের ভেতরে না যাও তো সেই বাইরে থেকে তুমি ফটো ভিডিও তুলতে পারো, কিন্তু টিকিট না কাটলে ওই ব্যারিকেডের ভেতরে এন্ট্রি নেওয়া যাবে না। আর এই জায়গাটা পুরোটাই পার্কিং জোন, আর পার্কিং জোনের পাশেই এখানে রয়েছে টিকিট কাউন্টার। তুমি যদি Bangalore প্যালেসের ভেতরে যাও তো সেখানে তুমি এখান থেকে টিকিট কেটে যেতে পারো, তবে Bangalore প্যালেসের ভেতরে কিন্তু কোনো রকম ফটো বা ভিডিও করা একদমই অ্যালাউ নয়। আর এখানে রয়েছে টিকিট কাউন্টার, এখানে যদি তোমরা টিকিট কাটতে চাও তো 260 টাকা দিয়ে টিকিট কেটে ভেতরে ঢুকতে পারো। ইন্ডিয়ান ভিজিটার্সদের জন্য 260 টাকা, আর ফরেন ভিজিটার্সদের জন্য রয়েছে পার হেড 500 টাকা। এই bangaluru প্যালেস কিন্তু সকাল 10টা থেকে বিকেল 6টা পর্যন্ত খোলা থাকে, কিন্তু আমাদের যেহেতু অনেকটাই লেট হয়ে গিয়েছিল তার জন্য আমরা আর ভিতরে যাইনি, তাই আমরা বাইরে থেকেই উপভোগ করেছিলাম। আমাদের পরের স্পট তিরুপতি বালাজি টেম্পল। এই টেম্পেলের ভিতরে কিন্তু ভিডিওগ্রাফি অ্যালাউ নয়, তবুও আমি কিছু কিছু ক্লিপ নিয়েছিলাম। আর এখানে কিন্তু 10 টাকা দিয়ে টিকিট করে তোমরা চাইলেই ভিতরে পুজো দিতে পারো, তাই আমরাও ভিতরে পুজো দিয়ে তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম সেদিনের লাঞ্চের উদ্দেশ্যে। আমরা সাউথ ইন্ডিয়াতে একটা ভেজ রেস্টুরেন্টে খেয়েছিলাম, আর সাউথে যাব আর সাউথের খাবার ট্রাই করব না সেটা কি হতে পারে? তাই আমরা এই হোটেল থেকে অর্ডার দিয়েছিলাম মাসালা ধোসা, যেটা পড়েছিল 70 টাকা, আর তার সাথে সাম্বার আর চাটনি ছিল। এছাড়াও আমরা ইডলি অর্ডার দিয়েছিলাম, আর ছিল পাও ভাজি, আর পাও ভাজি পড়েছিল 75 টাকা। পাও ভাজির সাথে একটা সবজি ছিল আর পেঁয়াজ কুচি আর লেবু ছিল, আর তার সাথে আমরা অর্ডার দিয়েছিলাম অরেঞ্জ জুস।
তো আমরা তো আমাদের লোকালিটিতে এই খাবারগুলো খেয়েই থাকি, কিন্তু যেখানের খাবার সেখানে তো আলাদাই টেস্ট হবে, এটা জানা কথা। তাই আমরা দারুণ খেয়েছিলাম। তবে আমরা কোনো জায়গাতেই বেশি টাইম ওয়েস্ট করিনি, কারণ আমরা চার্চে আমাদের অটোটা খারাপ হয়ে গিয়েছিল, যেখানে আমাদের প্রায় 1 থেকে 2 ঘন্টা মতো সময় ওখানে ওয়েস্ট হয়, আমাদের দাঁড়িয়ে থাকতে হয়, যার কারণে আমরা খুবই তাড়াতাড়ি করছিলাম যাতে আমরা সন্ধে নামার আগেই আমাদের হোটেলে পৌঁছে যেতে পারি। দুপুরের খাওয়া দাওয়া সেরে আমরা চলে এলাম ব্যাঙ্গালোরের ইসকন টেম্পেলে। আর ইতিমধ্যেই কিন্তু খুব বৃষ্টি পড়ছিল, আর এই বৃষ্টির মধ্যেই আমরা ভিজে এই ইসকন মন্দিরে ঘুরেছি। আর এখানে ঢোকার মুখেই একটা টিকিট কাউন্টার মতো রয়েছে, তবে সেটা কিন্তু টিকিট বললে ভুল হবে, এখানে দান করার জন্য একটা ব্যবস্থাপনা রয়েছে। আপনারা যদি চান এই মন্দিরে দান করতে পারেন, তবে নির্দিষ্ট কোনো টিকিট দিয়ে এই মন্দিরে ঢুকতে হবে না, আপনি বিনামূল্যেই মন্দিরে ঢুকতে পারেন। মন্দিরের বাইরের রূপটা যতটা সুন্দর, ভিতরটা কিন্তু তার থেকেও আরও অনেক গুণ বেশি সুন্দর। কিন্তু ভিতরে ভিডিওগ্রাফি অ্যালাউ নয়, তবুও আমি যেটুকু পেরেছি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, ভালোভাবে অতটা শেয়ার করতে পারিনি। তবে মন্দিরটা কিন্তু সত্যি অসাধারণ। এই ইস্কন মন্দির কিন্তু সকাল 7টা থেকে সন্ধে 7টা পর্যন্ত খোলা থাকে। এখন বাজে প্রায় 7টা, আর আমরা চলে এসেছি নেহেরু পার্কে। আর এই নেহেরু পার্কের অপোজিটে রয়েছে নেহেরু প্ল্যানেটোরিয়াম, কিন্তু সেটা যেহেতু 5টার মধ্যে বন্ধ হয়ে যায় তাই আমরা সেটা দেখতে পারিনি। তাই আমরা চলে এলাম নেহেরু পার্কে। কিন্তু যেহেতু এতটা সন্ধ্যা হয়ে গেছে তো তার জন্য নেহেরু পার্কেরও আমরা তেমন কিছু দেখতে পারিনি। এখানে আমরা 30 টাকা পার হেড এন্ট্রি ফি দিয়ে এন্ট্রি নিলাম। এবার এখানে 6:45 থেকে একটা ওয়াটার শো শুরু হয়, যেটা আমরা দেখতে পেয়েছিলাম এবং সেটা খুবই সুন্দর ছিল। আমি তোমাদের সঙ্গে কিছুটা হলেও সেটা শেয়ার করে নিচ্ছি।
এখন যেহেতু প্রায় রাত 8:30 হয়ে গিয়েছে, তো তার জন্য ব্যাঙ্গালোরের বাকি সাইট সিনগুলো এখন বন্ধ হয়ে গিয়েছে, তো আমরা সময়ের অভাবে সেগুলো দেখতে পারলাম না। তো যে পথ থেকে আমরা এসেছিলাম সেই পথেই আবার ফিরছি, কিন্তু এবারের দৃশ্যটা কিন্তু সম্পূর্ণ আলাদা। রাতের বেলা ব্যাঙ্গালোরের বিধানসভাটা যেন একটা আলাদাই রূপ নিয়েছে। আর এখানে অটো ড্রাইভারের থেকে জানতে পারলাম 15 আগস্ট এই যে বিধানসভাটা, এটা কিন্তু পুরো আমাদের ন্যাশনাল ফ্ল্যাগের কালারে একদম সেজে ওঠে, যেটা দেখতে নাকি আরও সুন্দর লাগে। তো আমরা তো সেটা দেখতে পারিনি। তো এখান থেকে আমরা চলে এলাম মাইশোর শাড়ি সেন্টারে। এখান থেকে কিছু কেনাকাটা করে আমরা আবার রওনা হলাম আমাদের হোটেলের উদ্দেশ্যে। তো আজকের মতন ব্লগ এইটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। টাটা।